কি নাম আপনার?
রুহি।
রুহি, আমি কি আপনাকে চিনি? সিমন সাহেব,
জি স্যার।
দেখুন আমাদের এটা তো রেস্টুরেন্ট বিজনেস, তাই না? এমপ্লয়ীদের ম্যানার থাকাটা ইম্পর্ট্যান্ট, আর করতে পারবো না। সো আপনি প্লিজ নেক্সট ক্যান্ডিডেটকে ডাকুন।
সরি, আপনার চাকরিটা হচ্ছে না, আপনি আসতে পারেন।
স্যার কি বলেন আপনি? না একটু আগে বললেন আমার সবকিছু ওকে আছে। আমি তো ভেবে ফেলেছি আমার জবটা হয়ে গেছে। আপনি বলেছেন আপনি বললে জবটা হয়ে যাবে, তাহলে জবটা কেন হচ্ছে না?
মিস রুহি, আমি কিন্তু আপনাকে একটু আগে আরেকটা কথা বলেছিলাম যে আমাদের এমডি সাহেব যদি আপনাকে শিওর না করেন সেক্ষেত্রে আমরা আপনাকে শিওর করতে পারবো না। আরে Ruhi please.
Sir, sir, sir আমি সরি স্যার, আমার ভুল হয়ে গেছে। আমি অন্য কারোর সাথে আপনাকে মিলিয়ে ফেলেছি। আমি আপনাকে আসলে চিনতে পারিনি স্যার। আমি এটা কখনো করবো না স্যার, আমি সরি স্যার। আমার এই জবটা খুব দরকার স্যার। আমার বাসা ভাড়া, সেমিস্টার ফি সব কিছু বাকি। আমার হয়তো এই জবটা না পেলে আমার জীবনটাই থেমে যাবে sir. Please sir, please sir, sir,
আরে রুহি, আপনি
sir, sir, sir.
Ruhi, Ruhi please. G G sir, G sir, okay sir, please Ruhi. আপনার চাকরিটা হয়ে গেছে,
G sir,
আপনার চাকরি হয়ে গেছে, আগামীকাল থেকে আপনার join।
thank you sir.
Welcome.
আসি, আসসালামু আলাইকুম।
ফাইলটা দিয়ে যান।
আচ্ছা রুহি, তুমি কি আমাদের স্যারকে আগে থেকেই চেনো? না মানে ওই দিন তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে তুমি স্যারকে আগে থেকেই চেনো।
হ্যাঁ, আমি ওনাকে আগে থেকে চিনি।
কীভাবে বলো তো?
না মানে উনি আমার ক্লাসমেট, আমরা একই ভার্সিটিতে পড়ি, একই ক্যাম্পাসে আছি। ওনার পড়াশোনায় গ্যাপ ছিল, এখন আমাদের সাথে কন্টিনিউ করছে।
এই স্যার আসছে।
বাবা,
কিরে,
রেকর্ড ফাইলগুলো, আমাদের অফিসের সবার স্যালারি, বিলসগুলো আর আদার্স কস্টগুলো সব বাদ দিয়ে সাতাশ লক্ষ টাকার মতো প্রফিট আসছে। আর এইখানে কার ওয়াশ ডিপো, রেন্টাকার আর রেস্টুরেন্টের সব ডিটেল। এই যে
তোর কাছে আমি হিসাব চেয়েছি?
বাবা, এরকম করলে তো হবে না, তাই না? হ্যাঁ, আমি তো একটা দায়িত্ব নিয়েছি, এই জায়গাটা কিন্তু একটু চেক করা উচিত। টাকা পয়সার বিষয়, ব্যবসার বিষয়, এখানে আসলে এইভাবে সবাইকে ছাড় দিতে হয় না। আচ্ছা, সব বাদ দিলাম, আপনি এটা দেখলে আমার ভালো লাগবে, প্লিজ একটু চেক করে দেখেন না প্লিজ।
যে ছেলে তার স্ত্রীর জন্য শেষ সম্বলটা বিক্রি করে দেয়, আমি তার কাছ থেকে হিসাব নেব।
দেখ বাবা, তুই ছাড়া আমার আর কে আছে? এতদিন এগুলো সব আমি কষ্ট করে সামলেছি, এখন থেকে তুই সামলাবি। আমাকে তোর কোনো হিসাব দিতে হবে না, তুই তোর মতো করে চালা।
আপনি খুব খারাপ মানুষ।
বাবারা খারাপই হয়।
Thank you.
এই যে এই কাগজটার মধ্যে একটা সাইন দিবে। এই যে এখানে। দেন। এই যে এখানে দেন, এখানে। Thank you, thank you so much.
তোমার যে হাজব্যান্ড ছিল সে তো ওই দিনই মরে গেছে। ওকে আমি নিয়ে এসেছি, আমার ছেলে। আর আমি কখনোই চাইবো না আমার ছেলের জীবনে তোমার মতো কোনো মেয়ে আসুক, কখনোই না।
আমি আমার সব ভুল বুঝতে পেরেছি আঙ্কেল। আপনি আপনি প্লিজ একটু সন্দেশকে বলুন। সন্দেশ, সন্দেশ, আমি ভুল করেছি। আমি তোমাকে ডিভোর্স দিয়ে শাহেদের কাছে গিয়েছি।
আমি ভেবেছিলাম ওইটাই জীবন। শাহেদকে বিয়ে করে সুন্দর একটা সংসার করব, যে সংসারে কোনো অভাব থাকবে না। আমি এই কথাগুলো বলার কোনো যোগ্যতা রাখি না, আমার কোনো মুখ নেই তোমার সামনে এসে দাঁড়ানোর মতো, কিন্তু আমি নিরুপায়। আমি বুঝতে পেরেছি জীবনে চলার জন্য যোগ্যতা দরকার হয়। সন্দেশ, আমি শুধু চাই তোমার পাশে তোমার বউ হিসেবে স্বীকৃতি পেতে। আমাকে কি শেষবারের মতো একটা সুযোগ দেওয়া যায় প্লিজ?
রুবি, আমার মনে হয় তোমার এখন যাওয়া উচিত।
রুহি, মানুষ তার জীবনে সবচাইতে বেশি ওই জিনিসটার পিছনেই দৌড়ায় যে জিনিসটাকে সে সবচাইতে বেশি ভালোবাসে। আমি যেমন তোমার পিছনে দৌড়াইছি, কেন জানো? কারণ আমার জন্মের পর পর আমার পরিবারের সবাই মারা গেছে। আমার বুদ্ধির পরে কখনোই পরিবার কি জিনিস আমি বুঝিনি। যেদিন তোমার বিয়ে করছিলাম আমি ভাবছিলাম হয়তো বা আমার কোনো পিতা পরিবার আছে, সৃষ্টিকর্তা তোমার মাধ্যমে আমার কাছে আমার পরিবার পাঠিয়ে দিয়েছে। কিন্তু আমি ভুল ছিলাম। আমি ভাবছিলাম তোমার মতো একটা মানুষ যদি আমার জীবনে থাকে, আমার জীবনে হয়তো আর কোনোদিন কোনো আফসোস থাকবে না। আমি সেইখানেও ভুল ছিলাম। আমি আসলে ওই মানুষটাই না যারা তুমি সবচাইতে বেশি ভালোবাসো। শুধু আমি কেন, যে ছেলেটার জন্য আমারে ছেড়ে গেছিল না, ওই ছেলেটাও ওই মানুষটা না যারা তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। আমি জানি তুমি কি ভালোবাসো।
তোমার ভালোবাসার জিনিস। আর কোনোদিন নিজের চেহারাটা আমরা দেখাবা না। আমি জানি না ও আজকে যে কথাগুলো বলছে সেটা আসলেই মন থেকে বলছে কিনা, কিন্তু আমার মন বিশ্বাস করতে চায় ও আজকে আসলে আমার কাছেই আসছিল। আমার মন বিশ্বাস করতে চায় ও আমার টাকা কেনা, আমার জৌলস কেনা, আমার এই ভালোবাসছিল। হয়তোবা দেরি করে ফেলছে, কিন্তু নিজের ভুলটা বুঝতে পারছে। এই সব কিছু বুঝাও আমি শত চাওয়ার পরেও ওকে মাফ করতে পারবো না। তাহলে হয়তো হাজারো মানুষ সুযোগ পেয়ে যাবে মানুষকে প্রতারণা করার। পৃথিবীতে সব কিছুর মাপ হোক, কোনোদিন প্রতারণার মাপ না হোক।